আর্জেন্টিনা আর্জেন্টিনা আর্জেন্টিনা। যদি আপনাকে বলা হয় বর্তমান সময় জাতীয় ফুটবল দলের মধ্যে সেরা ফুটবল দল কোনটা, Spain, France, Argentina, Brazil, England নাকি জার্মানি? এখান থেকে যদি কোনো একটা দলকে বেছে নিতে হয়, যদি আবেগকে এক পাশে রেখে দেন, তাহলে সবাই আর্জেন্টিনাকেই বেছে নিবে। কারণ আর্জেন্টিনা এর খেলোয়াড়রা ক্লাবের হয়ে নাম জানা কয়েকজন ছাড়া তেমন কেউ ভালো পারফরম্যান্স করতে পারে না, যেমন Alvarez, Lautaro Martinez, De Paul, Emiliano Martinez, Mac Allister. হয়তো নাম না জানা আরও কয়েকজন থাকতে পারে, কিন্তু ক্লাবের হয়ে আর্জেন্টিনা এর খেলোয়াড়রা যেমন খেলুক না কেন, আর্জেন্টিনা দলে আসলে তাদের খেলা অন্যরকম হয়ে যায়। গোলকিপার থেকে শুরু করে স্ট্রাইকার পর্যন্ত সবাই ভালো একটা খেলা উপহার দেয়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিও শুরু করার আগে আপনি যদি এরকম নিত্য নতুন ফুটবল রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকের ভিডিও এর প্রধান উদ্দেশ্য হলো আর্জেন্টিনা এর সেরা একাদশ বেছে নেওয়া। যদি গোলবার থেকে শুরু করি, তাহলে আর্জেন্টিনা এর গোলবারে রয়েছে বর্তমান সময়ে সেরা goalkeeper Emiliano Martinez, Geronimo Rulli, Franco Armani. এদের মধ্যে যদি একজনকে বেছে নিতে হয়, তাহলে অভিজ্ঞতা এবং পারফরম্যান্স এর বিচারে এমিলিয়ানো মার্টিনেজকে বেছে নেওয়া উচিত। সেন্টার ব্যাক পজিশনে রয়েছে Nicolas Otamendi, Facundo Medina, Leonardo Balerdi, Cristian Romero, Lisandro Martinez. এদের মধ্যে যদি দুজনকে বেছে নিতে হয়, তাহলে অভিজ্ঞতা এবং পারফরম্যান্স এর বিচারে নিকোলাস অটামেন্ডি এবং ক্রিস্টিয়ান রোমেরোকে বেছে নেওয়া উচিত। লেফট ব্যাক পজিশনে রয়েছে নিকোলাস ট্যাগলিয়াফিকো, মার্কুস আকুয়েনা। এদের মধ্যে যদি একজনকে বেছে নিতে হয়, তাহলে অভিজ্ঞতা এবং পারফরম্যান্স এর বিচারে মার্কুস আকুয়েনাকে বেছে নিতে হবে। রাইট ব্যাক পজিশনে রয়েছে গঞ্জালো মন্ট্রিয়েল এবং মলিনা। এদের মধ্যে যদি একজনকে বেছে নিতে হয়, তাহলে অভিজ্ঞতা এবং পারফরম্যান্স এর বিচারে মলিনাকেই বেছে নিতে হবে। ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে রয়েছে Enzo Barrenechea, Leandro Paredes, Rodrigo De Paul. এদের মধ্যে যদি একজনকে বেছে নিতে হয়, তাহলে অভিজ্ঞতা এবং পারফরম্যান্স এর বিচারে রদ্রিগো ডিপলকে বেছে নিতে হবে। সেন্টার মিডফিল্ডার পজিশনে রয়েছে Mac Allister, Palacios, Enzo Fernandez, Lo Celso. এদের মধ্যে যদি দুজনকে বেছে নিতে হয়, তাহলে অভিজ্ঞতা এবং পারফরম্যান্স এর বিচারে ম্যাকঅ্যালিস্টার এবং এনজো ফার্নান্দেসকে বেছে নিতে হবে। অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে রয়েছে থিয়াগো আলমাদা, ফ্যাকুন্ডো, নিকো পাজ। এদের মধ্যে যদি একজনকে বেছে নিতে হয়, তাহলে পারফরম্যান্স এর বিচারে নিকো পাজকেই বেছে নিতে হবে। সেন্টার ফরওয়ার্ড সেন্টার ফরওয়ার্ড পজিশনে রয়েছে Julian Alvarez, Lautaro Martinez, Taty Castellanos. এদের মধ্যে যদি দুজনকে বেছে নিতে হয়, তাহলে অভিজ্ঞতা এবং পারফরম্যান্স এর বিচারে জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেসকেই বেছে নিতে হবে। এখন অনেকেই বলবে আর্জেন্টিনার সেরা একাদশে লিওনেল মেসি এবং আলেজান্দ্রো গার্নাচো নেই কেন? মেসি বয়সের ভারে একটু দমিয়ে গেলেও আর্জেন্টিনার হয়ে মাঠে কিন্তু মেসি সবসময় অপ্রতিরোধ্য।
আর্জেন্টাইন কোচ মেসিকে প্রথমার্ধে অথবা দ্বিতীয়ার্ধে খেলাতে পারে। যদি প্রথমার্ধে খেলায় তাহলে অ্যাটাকিং মিডফিল্ডার নিকো প্যাজ এর জায়গায় মেসিকে খেলাবে, আর আলেজান্দ্রো গার্নাচোকে দ্বিতীয়ার্ধে বদলি হিসাবে মাঠে নামিয়ে খেলাতে পারে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওর কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানান, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।